আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটি তদবির দিয়ে দিলাম। এই তদবিরটি দ্বারা আপনারা কিভাবে কাজ করবেন, কিভাবে কাজ করলে আপনার কাজটি হবে, অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে বলে দেব। আপনারা যাহারা আমার তদবির দ্বারা কাজ করবেন, তাহারা অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম বর্জন করবেন। হালাল উদ্দেশ্য ছাড়া আমার কোনো তদবির কেউ ব্যবহার করবেন না। আপনাদের কাছে আমার এতটুকু আবদার, আপনারা অবশ্যই হালাল উদ্দেশ্যে তদবির ব্যবহার করবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে আপনারা যেই উদ্দেশ্যে কাজটি করছেন, সঙ্গে সঙ্গে আপনার উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবেন। আজকের যেই তদবিরটি বা তাবিজটি আপনাদেরকে দিয়েছি, আজকের এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন? আজকের তদবিরটি খুবই মারাত্মক ধরনের। আপনারা যদি করতে পারেন, তাহলে কিতাবের ভিতরে লেখছেন, যদি সে শিকলবন্দি থাকে, তাও সে আপনার সামনে এসে হাজির হবে। আজকের এই তদবিরটি আপনারা মাস্তারি সেতারার কথা উল্লেখ করছে। মাস্তারি সেতারা কোন সময়? মাস্তারি সেতারা হলো, আপনারা সবাই বুঝবেন না কোন সময় মাস্তারি সেতারা। মাস্তারি সেতারা হলো বুধবার যখন সূর্য উদয় হয়, সূর্য যখন ওঠে, তখন হলো মাস্তারি সেতারা। আর বৃহস্পতিবার আসরের নামাজ বা আসরের নামাজের পর হলো মাস্তারি সেতারা। আবার শুক্রবার জুমার নামাজ 1:30টায়, 2টার পরে হলো মাস্তারি সেতারা। আপনাদেরকে মাস্তারি সেতারার কথা আমি বলে দিয়েছি। আপনারা এই টাইমটা ভালো করে দেখে বুঝে শুনে তাহার পরে এই তাবিজটি আপনারা লিখবেন। আপনারা অবশ্যই ধূপ লোবান ব্যবহার করবেন। যদি লোবান আপনারা না পান, আপনাদের হাতের নাগালে গোলমরিচ এবং ধনিয়া পাবেন। গোলমরিচ এবং ধনিয়া আগুনে জ্বেলে যেই ধোঁয়া উঠবে, এই ধোঁয়ার উপরে আপনি তাবিজটি নিম্নতম 5 মিনিট ধরে রাখবেন। যতক্ষণ তাবিজটির উপরে ধোঁয়া উঠবে, ধোঁয়া বন্ধ হয়ে গেলে আপনি তাবিজটিকে সরাসরি আগুনের ভিতরে ফিক দিবেন, ফেলে দিবেন। যখন আগুনের ভিতরে দিবেন, তখন আপনি আপনার যাহার জন্য আপনি তদবিরটি করতেছেন তাহার কথা মনে মনে চিন্তা করবেন যে তাহার অন্তর আপনি জ্বালিয়ে দিতেছেন, আপনার ভালোবাসায় তাহার অন্তর জ্বালিয়ে দিতেছেন। এই নিয়ত করে আপনি আগুনে ফেলে দিবেন। অবশ্যই তাবিজের মাঝখানের খালি জায়গায়, উপরে এবং নিচে খালি জায়গায় আপনি ওই ব্যক্তির নাম, যার জন্য করবেন তার নাম, তার মায়ের নাম এবং নিচে আপনার নাম এবং আপনার মায়ের নাম। মাঝখানে যে গোল দায়রাটা আছে, ওই গোল দায়রার উপরে যাহার জন্য করবেন তাহার নাম, তাহার মায়ের নাম এবং নিচে যে করবেন, যিনি করবেন তাহার নাম এবং তাহার মায়ের নাম অবশ্যই লিখে নিতে ভুলবেন না। আপনারা দুইটি বস্তুতেই তাবিজটি লিখতে পারবেন। এক, তামার পাতে লোহার কলম দ্বারা লিখতে পারবেন। দ্বিতীয় হইল সীসার পাতের উপরে আপনি লোহার কলম দ্বারা তাবিজটি লিখতে পারবেন। তাবিজটি লিখে যদি আরও কঠিনভাবে কাজ করতে চান, তাহলে গোলাপ জলের পানিতে 24 ঘন্টা তাবিজটি ভিজিয়ে রাখবেন। 24 ঘন্টা পরে আপনি তাবিজটি আগুনে ফেঁক দিবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমি বলে গেলাম, সে যেখানেই থাকুক, যত দূরেই থাকুক, যত কঠিন হৃদয়েরই থাকুক না কেন, সে আপনার সামনে আসতে বাধ্য। পাগল বেশে সে আপনার কাছে আসবে, সে হয়রান হয়ে যাবে। মোট কথা, 1 মিনিটও দাঁড়িয়ে থাকতে পারবে না। আল্লাহ হাফেজ।